আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু মান লা নাবিয়্যা বা'দ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুপ্রিয় দর্শক শ্রোতা, SKABKTV র কোরআন শিক্ষা বিষয়ক অনুষ্ঠানের পক্ষ থেকে সকলকে সাদর সম্ভাষণ জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। আজকের আলোচনা হজ্জের_মুস্তাহাব বা সুন্নত নিয়ে। হজ্জের_মুস্তাহাব বা সুন্নত দশটি। এক, তাওয়াফে কুদুম করা। হজে ইফরাদ ও হজে কিরান আদায়কারী হাজির জন্য তাওয়াফে কুদুম করা মুস্তাহাব। দুই, তাওয়াফে কুদুমের প্রথম তিন চক্করে রমল করবে। আর তাওয়াফে কুদুমে রমল না করে থাকলে তাওয়াফে জিয়ারাতে রমল করা মুস্তাহাব। তিন, আটই জিলহজ মক্কা হতে মিনায় গিয়ে জোহর, আসর, মাগরিব, এশা ও ফজর এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়া এবং রাতে মিনায় অবস্থান করা মুস্তাহাব। চার, নয় জিলহজ সূর্য উদয়ের পর মিনা হতে আরাফাতের ময়দানের দিকে রওনা হওয়া মুস্তাহাব। পাঁচ, উকুফে আরাফার পর তথা হতে সূর্যাস্তের পর মুজদালিফার দিকে রওনা হওয়া মুস্তাহাব। ছয়, নয় জিলহজ দিবাগত রাতে মুজদালিফায় থাকা মুস্তাহাব। সাত, উকুফে আরাফার জন্য সেদিন জোহরের পূর্বে গোসল করা মুস্তাহাব। আট, দশ, এগারো, বারোই জিলহজ দিবাগত রাতগুলোতে মিনায় থাকা মুস্তাহাব। নয়, মিনা হতে বিদায় হয়ে মক্কায় ফেরার পথে মুহাসসার নামক স্থানে কিছু সময় অবস্থান করা মুস্তাহাব। দশ, ইমামের জন্য তিন স্থানে খুতবা দেওয়া। সাতে জিলহজ মক্কা শরীফে, নয় জিলহজ আরাফার ময়দানে এবং এগারোই জিলহজ মিনায়।
তাওয়াফ করার নিয়ম। Umrah পালনের জন্য তাওয়াফ করা ফরজ, আর হজ পালনে তাওয়াফে জিয়ারাহ করা ফরজ। তাওয়াফের বিস্তারিত পদ্ধতি। এক, ইস্তিবা সহ তাওয়াফ করুন। মনে রাখবেন, তাওয়াফের সময় উজু থাকা জরুরি। তাওয়াফের সময় ইহরামের চাদরকে ডান বগলের নিচের দিক থেকে পেঁচিয়ে এনে বা কাঁধের ওপর রাখাকে ইস্তিবা বলে। এটি বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। দুই, হাজরে আসওয়াদকে সামনে রেখে তার বরাবর ডান পাশে দাঁড়ান। ডান পাশে তাকালে সবুজ বাতিও দেখতে পাবেন। এরপর দাঁড়িয়ে তাওয়াফের নিয়ত করুন। তারপর ডানে গিয়ে এমনভাবে দাঁড়াবেন যেন হাজরে আসওয়াদ পুরোপুরি আপনার সামনে থাকে। এরপর হাত তুলে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলুন।
হাজরে আসওয়াদের দিকে ইশারা করে ডান দিকে চলতে থাকুন, যাতে পবিত্র কাবাঘর পূর্ণ বায়ে থাকে। পুরুষের জন্য প্রথম তিন চক্করে রমল করা সুন্নত। রমল অর্থ বীরের মতো বুক ফুলিয়ে, কাঁধ দুলিয়ে, ঘন ঘন কদম রেখে দ্রুত গতিতে এগিয়ে চলা। তিন, রুকনে ইয়ামেনিকে সম্ভব হলে শুধু হাতে স্পর্শ করুন, চুমু খাওয়া থেকে বিরত থাকুন। চার, রুকনে ইয়ামেনি থেকে হাজরে আসওয়াদের মাঝখানে এ দোয়া পড়ুন।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وأدخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين.
অতপর হাজরে আসওয়াদ পর্যন্ত এসে চক্কর পুরো করুন। পাঁচ, পুনরায় হাজরে আসওয়াদ বরাবর দাঁড়িয়ে হাত দিয়ে ইশারা করে চক্কর শুরু করুন। এভাবে সাত চক্করে তাওয়াফ শেষ করুন। ছয়, হাতে সাত দানার তসবি অথবা গণনা যন্ত্র রাখতে পারেন, তাহলে সাত চক্কর ভুল হবে না। সাত, এ সময় যে দোয়া, সূরা, আয়াত মনে আসে তা দিয়ে দোয়া করবেন, কারণ এটা দোয়া কবুলের সময়। আট, তাওয়াফের দুই রাকাত নামাজ Oyajib. মাকামে ইব্রাহিমের পেছনে বা মসজিদুল হারামের যে কোনো স্থানে তাওয়াফের নিয়তে মাকরু সময় ছাড়া দুই রাকাত নামাজ পড়ে দোয়া করুন, এটা দোয়া কবুলের সময়। এরপর জমজমের পানি পান করুন। আপনার তাওয়াফ শেষ।